আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। এ যুগের অনেকে ফেরেশতা বিশ্বাস করে না, যে ফেরেশতা বলতে কিছু নাই। আবার অনেকে বলে যে জিন বলতে কিছু নাই, ভূত বলতে কিছু নাই। এই যে ভূত, আসলে ভূত কিছু না, আসলে এরা হলো জিন জাতি, এরা হলো জিন জাতি। জিন বলতে যদি কিছু নাই, আপনি যদি বলেন যে দেওভূত বলতে কিছু নাই, তার মানে আপনি জিনকে অস্বীকার করলেন, আপনি জিনকে অস্বীকার করলেন। আল্লাহ কোরআনে বলছেন মিনাল জিন্নাতি ওয়ান্নাস, মিনাল জিন্নাতি ওয়ান্নাস। আবার আল্লাহ অন্য জায়গায় বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে ইবাদতের জন্য সৃষ্টি করছি। তো আপনি যদি অস্বীকার করেন, অস্বীকার করলেন কোরআনকে, আপনি যদি অস্বীকার করেন, অস্বীকার করলেন আল্লাহকে। মূলত এটা অস্বীকার করে কারা? এই যে বললাম আপডেট যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে, এরা এটা শিক্ষা দেয়। এই শিক্ষায় শিক্ষিত হয়ে আজকের স্কুলে যারা শিক্ষকতা করছে, এই শিক্ষায় শিক্ষকতা হয়ে মানে যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়া আজকের লেকচার দিচ্ছে, তারা শিক্ষা দিচ্ছে যে তোমরা যে জিন বলতে যা কিছু বলো এগুলো বলতে কিছু নাই, ফেরেশতা বলতে যা কিছু তোমরা বিশ্বাস করো এগুলো বলতে কিছু নাই। সকলে বলি নাউজুবিল্লাহ। মূলত ব্যাপারটা হলো যেরকম আমরা মানুষ, কিন্তু কাউকে আমরা চোর বলি। আসলে চোর বলতে কিছু আছে? আছে, চোর বলতে আছে। মূলত মানুষ, কিন্তু তার খাসলাতের কারণে সে চোর। আপনি যদি বলেন চোর বলতে কিছু নাই, তার মানে মানুষ বলতে কিছু নাই। যে চোর সেই তো মানুষ। মানুষ চোর বলতে আছে, ডাকাত বলতেও কিছু আছে, আপনার হাইজাকার বলতেও আছে। এরকম যত রকমের লকব পৃথিবীতে দেখা দেওয়া হয়, মূলত তারা কি মানুষ? তারা মানুষ। মানুষ তাদের আখলাকের কারণে, চরিত্রের কারণে, পেশার কারণে, কাজের কারণে কাউকে চোর বলি, কাউকে ডাকাত বলি, কাউকে হাইজাকার বলি, কাউকে ছিনতাইকারী বলি, কিন্তু সকলেই মানুষ। আবার জিনের মধ্যে খারাপ জিন আছে, এক একজনে এক এক পেশায় নিয়োজিত কাজ করে। এজন্য কাউকে আমরা বলি এরকমভাবে দেও বলি, দানব বলি, বিভিন্নভাবে বলি। কি কেন বলি? এদের এরা জঘন্য, এরা খারাপ, এরা মানুষের ক্ষতি করে। কিন্তু যদি বলেন যে এগুলো বলতে কিচ্ছু নাই, তাইলে আপনি অস্বীকার করলেন যে জিন বলতে কিচ্ছু নাই। তার মানে জিন বলতে কিচ্ছু নাই, আপনি অস্বীকার করলেন কোরআনকে, তার মানে কোরআনের কথা মিথ্যা। তার মানে কি আপনি বলতে চাচ্ছেন কোরআনের কথা মিথ্যা? কোরআনের কথা মিথ্যা, তার মানে বলতে চাচ্ছেন আল্লাহর কথা মিথ্যা।
আল্লাহর কথা মিথ্যা, তার মানে আপনি আল্লাহকে অস্বীকার করলেন। তো যেই লোকটা বলল যে এইগুলো বলতে কিচ্ছু নাই, সে আল্লাহকে অস্বীকার করে। আর যেই লোকটা আল্লাহকে অস্বীকার করে সেই লোকটা মুসলমান হতে পারে না, সেই লোকটা মুসলমান হতে পারে না। সূক্ষ্মভাবে নাস্তিকতা আমাদের মাথায় ঢুকাইয়া আমাদেরকে ইমানটাকে ধ্বংস করে দিচ্ছে, আমরা বুঝতে পারছি না, আমরা বুঝতে পারছি না। সায়েন্সের মধ্যে এই যে তত্ত্বগুলো, নাস্তিকতাগুলো ঢুকায়া আমাদের ইমানটাকে মাথা থেকে কেমনে নাস্তিকরা সরায়া দিচ্ছে আমরা বুঝতে পারছি না। আপনার ছেলেকে ইমান শিক্ষা দিতে হবে, সবার আগে দিন শিক্ষা দিতে হবে। তুমি একদিন দুনিয়ায় ছিলা না, কার ইচ্ছায় দুনিয়ায় আসছো সেটা তোমাকে জানতে হবে। তুমি একদিন দুনিয়ায় থাকবা না, কার ইচ্ছায় দুনিয়া থেকে চলে যাবে, আবার তুমি ইচ্ছা করলেও থাকতে পারবে না, সেই শক্তিটাকে তোমাকে জানতে হবে। তুমি দুনিয়ায় আসছো, তুমি কি খামাখাই আসছো না তোমার কিছু কাজ আছে, সেই কাজটা সম্পর্কে তোমাকে জানতে হবে।